আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে যে বাইকটা দেখতে পাচ্ছেন টিভিএস অ্যাপাচি আরটিআর। তো এই আরটিআর এর প্রবলেমটা হচ্ছে কি যে পুরো ইঞ্জিনের কাজ করতে হবে, রিং পিস্টন চেঞ্জ করতে হবে, এর জন্য ইঞ্জিনটা খোলা। আর এটা খুলতে গিয়ে দোকানেরই এক ছেলে সে কি করেছে যে দেখুন এটার ক্লাচ যে হাউজিং থাকে বাটি, হ্যাঁ এই ক্লাচ হাউজিং এইটাকে খুলে ফেলেছে। তো এটা আসলে না জানলে অনেক সময় লাগাতে অসুবিধা হয়, কারণ এটাতে একটা লক সিস্টেম থাকে। পুরোনো মেকানিক ভাইরা জানা যে লক সিস্টেম থাকে, সেটাকে কিভাবে বসাতে হয়, কোথায় বসাতে হয়, কিভাবে বসালে এটা ইজি বসে যাবে, সেটা আপনাদেরকে একটু দেখাবো, ডিটেলস ইনফরমেশন শেয়ার করব। যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। পার্টিটা তো আমি এইখানে সেট করব, সেট করা থাকে বা সেট করব সেটা দেখাবো। তবে তার আগে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে যারা কাজ শিখতেছে তাদের জন্য এই যে প্রিমিয়ামগুলি দেখছেন, যখন খুলবেন, হ্যাঁ প্রিমিয়ামগুলি চেক করে দেখবেন কোনো রকম স্পট আছে কিনা বা কোনো দাগ আছে কিনা বা কোনো স্পট পড়েছে কিনা বা প্রিমিয়াম কোথাও ভাঙা আছে কিনা, অবশ্যই একটু খেয়াল করবেন। কারণ তা না হলে এই যে ক্লাচ ছাড়ার সাথে সাথে গিয়ার দিয়ে যখন বাইকটা চালানোর চেষ্টা করা হয় তখন কিন্তু কক কক করে একটি সাউন্ড আসে। এই সাউন্ডটা এই প্রিমিয়ামটার কারণে হয়। আর এই যে বড় জেপিডি প্রিমিয়াম দেখতে পাচ্ছেন ক্যারিং শেপের, এই প্রিমিয়ামটা খারাপ থাকলেও হয়। দুইটা প্রিমিয়ামে একটু চেক করে দেখবেন। এবং খোলার সময় অনেকে কি করে, এখানে স্পোক বা স্ক্রু ড্রাইভার বাঁধিয়ে, এই যে এখানে স্ক্রু ড্রাইভার দিয়ে তারপর হচ্ছে যে এই নাটগুলো খোলা হয়, ক্লাচ বাটির নাট খুলে, এই কাজটা কখনো করবেন না। এটার এক্সট্রা পোলার পাওয়া যায়, পোলার দিয়ে খুলবেন। আর এই ক্লাচ হাউজিংয়ের ক্লাচ বাটি যে নষ্ট, ক্লাচ প্লেট যে দ্রুত নষ্ট হয়, যেটা আমি সবসময় বলি ক্লাচ প্লেট নষ্ট হয় নষ্ট হয় নষ্ট হয়, সেটার মেইন এবং প্রধান কারণ কিন্তু এই ক্লাচ প্লেট বাটি। আপনারা একটু খেয়াল করে দেখবেন প্রত্যেকটা জায়গায় দেখুন গর্ত গর্ত হয়ে গেছে, একটু খেয়াল করুন, এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় গর্ত গর্ত দাগ, একদম স্পষ্ট ক্লিয়ার দেখা যায়। এই যে দেখুন এগুলো কিসের দাগ জানেন? ক্লাচ প্লেটের প্রেসারের দাগ হয়ে গেছে এই যে এগুলো। তো ক্লাচ প্লেট তো এইভাবে আপ ডাউন করে, যখন ক্লাচ করেন তখন এইভাবে আপ ডাউন করে, যখন ক্লাচ ছেড়ে দেওয়া হয় তখন এভাবে চেপে যায় ক্লাচ প্লেটগুলি, এই দাঁতে দাঁতে আটকে যায়। যখন আটকে যায় তখন ক্লাচ প্লেট একুরেট চাপতে পারে না বা মিশতে পারে না, ঠিক তখনই ক্লাচ প্লেট স্লিপ করে, স্পট পরে, দাগ পড়ে। এই কারণে কিন্তু এখনকার ক্লাচ প্লেটগুলি লাগানো হলে বেশি দিন টিকতে চায় না, টিকে না, শুধুমাত্র এই কারণে। তো এই হাউজিং এইটাকে কিভাবে ঠিক করা যায় এই সম্পর্কে একটা ভিডিও আমি যেহেতু অলরেডি চ্যানেলে বানিয়ে দিয়ে রেখেছি, আপনারা চাইলে চ্যানেল ঢুকে সেই ভিডিওটা দেখে আসতে পারেন, কারণ সেখানে আমি সব কিছু দিয়েছি। তো এই ভিডিওটা যেহেতু বাটি নিয়ে, তো আমি এই ভিডিওতে আপনাদেরকে এই জিনিসটা এখন দেখাবো না, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দেখে আসবেন। আর এই বাটিটা বসানোর কথা যেটা বলেছিলাম যে এইখানে খেয়াল করুন, এই যে স্প্রিংটা দেখতে পাচ্ছেন, এই যে স্প্রিং, এই যে স্প্রিং, এই স্প্রিংটা কিন্তু খোলা যায়। এই স্প্রিংটা চাইলে খুলে আপনি ঠিক এই জায়গাতেও লাগিয়ে নিতে পারেন, এই যে এইখানে বসিয়েও নিতে পারেন, বসিয়ে নিয়েও বাটি বসানো যায়। আবার এই যে বাটির সাথে যেখানে লাগানো আছে এখানে লাগিয়ে রেখেও কিন্তু এই ক্লাচ হাউজিংটা এভাবে বসানো যায়। যেহেতু নতুন ছেলেপেলে কাজ করেছে তারা হয়তো অনেক সময় বুঝে না, বা যারা কাজ শিখতেছে তারা অনেক সময় জানে না। এখানে কিন্তু এই যে গ্রুপ করা, এই যে গ্রুপ করা আছে, হ্যাঁ, এই যে গ্রুপগুলো আছে, এই গ্রুপের সাথে এই যে ভিতরে গ্রুপগুলি আছে, এই গ্রুপগুলো একুরেট ম্যাচিং হয়ে বসতে হবে। হ্যাঁ, আপনি প্রথমে একভাবে দিলেন, সেভাবে হলো না, তারপরে আরেকটা ঘাট ঘুরিয়ে দেখবেন, মানে এইটাকে এই গ্রুপগুলোকে ঘুরিয়ে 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 চেক করে আপনি চাপ দিলে এটা স্মুথলি একদম আস্তে করে এটা বসে যাবে। সেটাও আমি একটু বসাচ্ছি আপনাদেরকে, সেটা একটু আমি সরাসরি দেখাই। দেখুন এখন হচ্ছে এই যে বাটিটা আমি বসাবো পিছনে। হ্যাঁ, তো প্রথমে যেটা করব, এই যে গ্রুপগুলো আর এই গ্রুপগুলো আমি একটু সেট আপ সেম সেম সমান সমান করে রেখে তারপরে এটাকে বসাতে হবে। যেমনটা আমি বলেছি যে গ্রুপ সেট করে আপনাকে বসাতে হবে, এবং গ্রুপে যদি সেট না হয়, এই যে দেখুন একদম ইজি বসে গেছে, এক চান্সে বসে গেছে, একটা এক চান্সে। আমার কিন্তু প্রেশারও দিতে হয়নি, কোনো রকম প্রেশার দিতে হয়নি। এইটা বসাতে নিয়ে নতুন যারা আছে কাজ শিখতেছে তারা কিন্তু অনেক পেরেশানিতে হয়ে যায় বা এটা বসাতে পারে না, অনেক ঝামেলায় পড়ে যায়। কিন্তু আমারটা দেখুন একদম ইজিলি স্মুথলি বসে গেছে। এটা কিন্তু পারাপারির কিছু না বা ভয় পাওয়ারও কিছু না, এটা একদম ইজি বসে যাবে। যদি স্প্রিং লকটা আপনি বাটির সাথে লাগিয়ে নেন, একদম স্মুথলি আস্তে করে এটা বসে যাবে, সেট হয়ে যাবে। তো যদি কখনো সমস্যা হয় টেনশন করবেন না, রিল্যাক্সে আস্তে ধীরে ঠান্ডা মাথায় স্প্রিংটাকে বসিয়ে গ্রুপে গ্রুপে চেক করে চাপ দিবেন, এটা বসে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।